হ্যালো ভিউয়ার্স, আমরা আমাদের smartphone গুলোতে সাধারণত সেটের যে ডিফল্ট রিংটোনগুলো আছে বা অন্যান্য এমপি থ্রি রিংটোন আছে সেগুলো ব্যবহার করে থাকি, কিন্তু smartphone গুলোতে আপনি যে কোনো ভিডিও রিংটোন হিসেবে ব্যবহার করতে পারেন। তো চলুন দেখে নিই সেটি কীভাবে করতে হবে। সেটি করার জন্য আপনার প্লে স্টোর থেকে ভিডিও রিংটোন অ্যাপস লিখে সার্চ করতে হবে। দেন আপনাদের এই অ্যাপসটি ইনস্টল করতে হবে। দেন ওপেন করবেন। দেন এখান থেকে এটি এনেবল করে দেবেন ringtone video call. Then select করবেন আপনাদের পছন্দের ভিডিওটি। দেন এটি ফুল স্ক্রিন দিয়ে দেবেন। দেন সিলেক্ট ব্যাকগ্রাউন্ড মোডটিতেও আপনারা ডিফল্ট দিয়ে দিবেন। দেন এখন আপনাদের কেউ কল করলে আপনারা যে ভিডিওটি সিলেক্ট করলেন সেটি আপনাদের রিংটোন হিসেবে চলতে শুরু করবে বা বাজতে শুরু করবে। তো আমি ভিডিওটি রেকর্ডিং করছি সেজন্য আমি কল দিয়ে দেখাতে পারলাম না। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটিতে একটি লাইক দেবেন, প্রয়োজনে কমেন্ট করতে পারেন, শেয়ার করবেন এবং আরও ইন্টারেস্টিং এবং আপনাদের প্রয়োজনীয় ইনফরমেশন পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।